খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দুটি পর্বের কাউন্সেলিং মিটে গিয়েছে, তারপরও দেশজুড়ে ডাক্তারির অন্তত চারশো সুপার স্পেশালিটি আসন এখনও পূরণ হয়নি। খবর, সেই খালি আসন ভরাতে কাট অফ মার্কস কমানোর আর্জি জানিয়ে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখল চিকিৎসকদের সংগঠন United Doctors Front Association. NEET super speciality প্রবেশিকার medical counselling committee এবং ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের পাশাপাশি এ নিয়ে তারা চিঠি দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব এবং ন্যাশনাল মেডিকেল কমিশনকেও। ডিএম কিংবা এমসিএইচ এর মতো পোস্ট ডক্টরাল বা সুপার স্পেশালিটি ডিগ্রি হলো ডাক্তারিতে সর্বোচ্চ তকমা, আর সেখানেই মেধার সঙ্গে আপোষ করার আবেদন জানাচ্ছেন কিনা চিকিৎসকদের একাংশ, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে স্বাস্থ্য মহলে। ইউডিএফ এর আগে অবশ্যই একই আবেদন জানিয়েছিল নিট এসএস এর প্রত্যাশী প্রার্থীরা। স্নাতক হবার পর এমডি এমএস পাঠ্যক্রমের মতোই তারা কাট অফ মার্কস শূন্য পার্সেন্টাইল করার আর্জি জানিয়েছিলেন। এরপরে তাদের সমর্থনে মাঠে নামে ইউডিএফএ। কেননা ইতিমধ্যে মিটে গিয়েছে দ্বিতীয় পর্বের কাউন্সিলিং। ইউডিএফ কর্তাদের অবশ্য যুক্তি, দেশ যখন বিশেষজ্ঞ চিকিৎসকদের অভাবে ভুগছেন তখন সুপার স্পেশালিটির মতো এতগুলি মহার্ঘ আসন এক বছর ধরে সারা দেশে নষ্ট করার কোনো মানে হয় না। সেই জন্যই কাট অফ মার্কস ন্যূনতম করার আবেদন জানানো হয়েছে, যাতে ফের এক দফা কাউন্সিলিং করা হলে ষোলো আনা আসনই পূর্ণ হয়ে যায়। চিঠিতে পরীক্ষা আয়োজন নিয়েও দোষারোপ করা হয়েছে কেন্দ্রকে। ইউডিএফ এর বক্তব্য, গত উনত্রিশ ও তিরিশ নভেম্বর সকাল নটা থেকে নিট এসএস পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। নিয়মিত প্রার্থীরা সকাল সাতটার মধ্যে পৌঁছে গিয়েছিলেন পরীক্ষা কেন্দ্রে, কিন্তু আচমকা এরপরে টেকনিক্যাল সমস্যার কারণ দেখিয়ে পরীক্ষা পিছিয়ে বেলা এগারোটায় শুরু হয়। এর ফলে অনেক পরীক্ষার্থীর পরীক্ষা প্রত্যাশিত মানের হয়নি বলে মনে করেন ইউএফডিএ। পরীক্ষার পরেও এ ব্যাপারে বারবার পরীক্ষা আয়োজনকারী সংস্থা ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশনকে চিঠি দিলেও তাদের থেকে কোনো সাড়া মেলেনি বলে অভিযোগ। তাই পরীক্ষার দিনে অনেকের পারফরমেন্স যে তুলনায় খারাপ হয়েছিল তার জন্য দোষারোপ করা হয়েছে পরীক্ষা আয়োজনদের। সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক সজল বিশ্বাস বলেন, বর্তমানে সরকারি চাকরিতে পশ্চিমবঙ্গ সহ বহু রাজ্যে ডিএম এমসিএইচ পাস করা ডাক্তারদের আলাদা কোনো সুযোগ সুবিধা নেই, বেতন কাঠামো উন্নত নয়, প্রমোশনের আলাদা করে সুযোগও সীমিত। ফলে অনেকেই এখন আর এই কোর্সে যেতে চাইছেন না। তিনি মনে করেন, কেবলমাত্র বেসরকারি মেডিকেল কলেজের আসনগুলি বিরাট অঙ্কের টাকার বিনিময়ে পূরণ করার লক্ষ্যেই আজ অনৈতিকভাবে ওই কোর্সে ভর্তির যোগ্যতা মান কমানোর কথা উঠছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।